আমরা যে হোটেলে এসেছি তার বাইরে গার্ডেন আছে, তো গার্ডেনে দুটো দোলনা দেওয়া আছে। এই যে আমার মেয়ে দুলছে, এই যে আর একজন দুলছে। তো সবাই দেখতে পাচ্ছ কত সুন্দর হোটেল। এই যে কি দোলনায় কি মজা পেয়েছে। তো আর এখানটা হচ্ছে একটা বাইরের একটা গার্ডেন এরিয়া, এখানে হচ্ছে বসার জায়গা, তো এখানে আমরা বসতে পারি। আর এখানে একটু মানে ওই বাচ্চাদের দোলনার জন্য একটুখানি করা আছে দোলার জন্য। আর বেশ সুন্দর ডেকোরেটেড মানে হোটেল, খুব সুন্দর। তো এখানে অনেক ফ্লাওয়ার, এখানে গাছ লাগানো আছে, দেখো তোমরা।
তো বন্ধুরা, এখন আমরা এসেছি উদয়পুর বিচে। তো তোমাদের একবার উদয়পুর বিচটা দেখিয়ে দিই। অনেক লোকে এসছে, কারণ এখন একটা ট্রেন্ডিং হয়ে গেছে যে দীঘায় আসলে উদয়পুর বিচে আসতে হবে, কারণ এই বিচে অনেক মজা, গান বাজনা বাজে, সঙ্গে বসে খাবারও খাওয়া যায়। দেখো আমরা মজা করছি, গান বাজছে, তোমাদের সাউন্ডটা শোনাতে পারলাম না কারণ কপিরাইট আসবে বলে। মাম্পি তো কন্টিনিউ নেচেই চলেছে, ওর নাচ আর থামছে না, ও এখনও নেচে যাচ্ছে। দেখো কত লোক এসছে বসে খাবার খাচ্ছে। এই দেখো আমার মেয়েকে, ও জল পেয়ে সমুদ্রের ঢেউ পেয়ে খুব মজা, গড়াগড়ি খাচ্ছে দেখো। আর এ তো নেচেই চলেছে, নাচ আর থামছে না বাবা। তো এখন আমরা উদয়পুর বিচ থেকে হোটেলের উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি। হোটেলে ঢুকেই আমরা ফ্রেশ হয়ে লাঞ্চ করতে ঢুকে গেছি হোটেলেরই গ্রাউন্ড ফ্লোরের রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন আর খুব ওয়েল ডেকোরেটেড রেস্টুরেন্টটা। অনেক বড় রেস্টুরেন্ট মোটামুটি। আর খাবার আমি শুনেছিলাম খুব ভালো, বাট খেয়ে দেখলাম খাবারটা অসাধারণ খাবার, তোমরা ট্রাই করতে পারো। মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, তো আমরা বেঙ্গলি ফুডটাই ট্রাই করেছিলাম। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে একটা সিট পেলাম আমাদের চারজনের জন্য। আমরা চারজনই এসেছিলাম, বাচ্চা দুজনকে নিয়ে আমি আর মাম্পি এসেছিলাম। খাবার খাওয়ার সময় ভিডিও করিনি, জাস্ট ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হলো হোটেলের টেরিসটেই সুইমিং পুল। তো আমরা লাঞ্চ করার পরে একটু রেস্ট নিয়ে সুইমিং পুলে চলে এসেছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন আমরা নামবো সুইমিং পুলে। সবাই নেমে গেছে, আমি সবার শেষে নামলাম। তো আমরা সুইমিং পুলে এনজয় করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তো সুইমিং পুলটা আটটা পর্যন্ত খোলা থাকে, তো আমরা পুরো আটটা পর্যন্তই সুইমিং পুলটা ইউজ করেছি। তো সুইমিং পুলে অনেক সুন্দর গান বাজছিল, আমরা অনেক এনজয় করলাম, নাচানাচি করলাম। তারপরে আমরা রুমে চলে গেলাম ফ্রেশ হয়ে এবার বিচে যাব।
এখন আমরা সবাই মিলে বিচে এসেছি। তো রাত্রিবেলা বিচটা অসাধারণ লাগে। আমরা বিচে হাঁটছিলাম, জলগুলো ঢেউয়ের জলগুলো আমাদের পায়ের মধ্যে এসে লাগছিল। আমরা অনেক রিলস বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি রিলসগুলো। তো খুব মজা হলো রাত্রিবেলা বিচে এসে। এরপরে হোটেলে ফেরার পথে মেয়ে একটা পিৎজা খেতে চাইলো। যাই হোক, পিৎজার একটা খুব সুন্দর দোকান আছে, একটা পিৎজা খেলো। এবার যখন আমরা হোটেলে ফিরছি, হোটেলটা বাইরে থেকে দেখে অসাধারণ লাগলো। মানে দিনের বেলা দেখেছি আমরা, রাত্রিবেলা এরকম এত সুন্দর লাগছে, লাইটগুলো জ্বলছে। তাই ভাবলাম একবার ভিডিও করে নিই, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখো রাত্রিবেলা অসাধারণ লাগছে, তাই আমি ভিডিওটা করে নিলাম। তোমরা কিন্তু সবাই লাইক, কমেন্টস অ্যান্ড Subscribe করে দাও। এরপরে রাতের ডিনারটা আমরা রুমেই অর্ডার করে দিয়েছিলাম, এদের রুম সার্ভিস আছে খুব ভালো। তো রাতে বাচ্চারা ঘুমিয়ে পড়ার পরে আমরা সবাই একটু এনজয় করছিলাম, একটু খাওয়া দাওয়া করছিলাম। আপাতত গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।